হ্যালো গাইস, আজকে আমরা দেখাবো আপনাদেরকে শুটকি মাছ। এগুলান কি শুটকি মাছ আমি নিজেও জানি না বন্ধুরা, এগুলান কি শুটকি মাছ, এই শুটকি মাছগুলোর নাম কি? আমি শুটকি খাইতে চাইছি, অনেকগুলো শুটকি নিয়ে চলে আসছে। এটাকে কীভাবে রান্না করতে হয় আমি সেটাও জানি না। আপনারা জানলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই তো শুটকি মাছগুলো, অনেকগুলো শুটকি মাছ নিয়ে আসছে। এই শুটকি মাছগুলো কীভাবে রান্না করতে হয় গাইস আমি নিজেও জানি না। আমি এই জন্যে রান্নার প্রসেসটাই বুঝতে পারছি না। আপনারা জানলে অবশ্যই কমেন্ট করবেন আর বলবেন যে এটা কী মাছ, আসলে আমি জানি না। অবশ্যই আমাকে জানাই না। আমি এ মাছটা যে কীভাবে রান্না করতে হয় সেটাও জানি না। শুটকি খাবো বলছি, ভাত খাতে ভালো লাগছে না ইফতার করে, এর জন্য আমার জন্য শুটকি নিয়ে আসছে, কিন্তু এটা যে কীভাবে রান্না করে খেতে হয় সেটা আমি কিন্তু জানি না। আসসালামু আলাইকুম।